আসসালামু আলাইকুম। আজকে ওমানের সালালা থেকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। বর্তমানে ওমানের সালালা কিন্তু প্রচণ্ড গরমের তাপমাত্রা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। আজ থেকে 10-12 বছর আগে ওমানের সালালা কিন্তু এত গরম ছিল না। হঠাৎ করে ওমানের সালালা কিন্তু তাপমাত্রা এখন 40-এর কাছাকাছি। এখন দুপুর 1:30, 40 ডিগ্রি সেলসিয়াস চলতেছে। বুঝেন কি অবস্থা। আমি গাড়িতে আছি, গাড়িতে আমার এসি চলতেছে অলরেডি, তারপরও যে পরিস্থিতি দেখতেছি, আমি আমার প্রবাসী ভাইদেরকে বলবো দুপুর 12টা থেকে 3:30 পর্যন্ত আপনারা অযথা রাস্তাঘাটে ঘোরাফেরা করবেন না। কারণ ওমানের যে অবস্থা রাস্তাঘাটের, বর্তমান দুপুরের যে রোদের যে অবস্থা, এই যে একটা মানুষ দেখেন রাস্তাঘাটে নেই, দেখেন যে কোনো মুহূর্তে কিন্তু হিট স্ট্রোক করে কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, বুঝছেন। আমি এই মুহূর্তে গাড়িতে আমার এসি চলতেছে, প্রায় 3 নাম্বারও চলতেছে, তারপরেও কিন্তু অনেক সময় লাগতেছে গাড়ি ঠান্ডা হইতে। তাহলে বুঝেন বাহিরে কি অবস্থা। তো যারা অযথা বাইরে ঘোরাফেরা করতেছেন, আমি বলবো যে অন্তত দুপুর 12টা থেকে 3টা 3:30 পর্যন্ত আপনারা অযথা ঘোরাফেরা করবেন না। প্রচণ্ড গরম পড়তেছে ওমানের সালালা এই মুহূর্তে। আশা করি প্রবাসী ভাইরা এই ভিডিওটি দেখবেন। যারা অপ্রয়োজন ছাড়া, মানে অপ্রয়োজনীয় যে কাজগুলা, এগুলো আপনারা দুপুরে না করলে আমি মনে করি ভালো হবে। এই কাজগুলো আপনারা আসরের পরে 4টার পরে কিন্তু তাপমাত্রা কিছুটা কমের দিকে আসে, আপনারা এই কাজগুলো 4টার পরে করেন। অলরেডি আমি 2 দিন আগেও দেখছি এক জায়গায় কয়েকটা গাড়ির মধ্যেও কিন্তু আগুন ধরে গেছে ওই হিটের কারণে। তো যারা গাড়ি চালান অবশ্যই সকালে বের হওয়ার সময় আপনার গাড়ির ইঞ্জিনের পানি চেক করে দেখবেন ঠিক আছে কিনা, গাড়ির সব কিছু ঠিক আছে কিনা, এগুলো দেখুন। কারণ যে গরম পড়তেছে এই মুহূর্তে, আপনার পরিস্থিতি খুবই ভয়াবহ, ঠিক আছে। এত গরমের আগে কখনো দেখি নাই ওমানের সালালা। এই যে কি সুন্দর এলাকা দেখেন, একটা মানুষ কোনো কিন্তু রাস্তার মধ্যে নাই। এই যে আমি যে এখন কত মিনিটের ভিডিও চলতেছে, একটা মানুষ দেখছেন, গাড়ি আছে যার যার গাড়িতে সবাই যাইতেছে আইতেছে, কিন্তু রাস্তাঘাটে আপনার ওই হেঁটে যাইতেছে এরকম কোনো মানুষ আমি পাইতেছি না, এমন একটা অবস্থা যাইতেছে। আর একটু দেখাইতেছি আপনাদেরকে সামনে যাইয়া, দেখা যাক সামনে আরো কোনো মানুষ পাওয়া যায় কিনা। এখন দুপুর 1:30 বাজে, প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস এখন বর্তমানে দুপুরে। তাহলে বুঝেন কি অবস্থা, 40 ডিগ্রি সেলসিয়াস, এই যে রোদ, সাথে তো রোদ আছেই। তো প্রবাসী ভাইদেরকে আমি বলবো, যারা অযথা মানে আপনার কোনো কাজ নাই, খামাখা রাস্তাঘাটে ঘোরাঘুরি করবেন না দুপুরে। যে কোনো মুহূর্তে কিন্তু হিট স্ট্রোক ব্যারামে কিন্তু আপনি পইরা যে কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে। মানে সালালা প্রচণ্ড গরম পড়তেছে এখন কিন্তু, আগে কিন্তু এরকম গরম ছিল না, হঠাৎ এরকম গরম এখন পড়তেছে। এই যে আমি কতগুলা পথ আসলাম, একটা মানুষ দেখছেন রাস্তাঘাটে নাই।
আমি ইউটার্ন করতেছি আবার, দেখি কোনো মানুষ নাই রাস্তাঘাটে। এই যে ওমানিরা সবাই সবার ডিউটি শেষ করে গাড়ি নিয়ে বাসায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।